ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, যারা ওই ব্যক্তিরা হলো প্রকৃতপক্ষে মুমিন। আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করা হয়, নাম নেওয়া হয়, যখন বান্দা আল্লাহ তাআলার জিকির করে, ইবাদত করে, নামাজ পড়ে, ওয়াজিলাত কুলুবুহুম, বান্দার দিলটা বিগলিত হয়ে যায়, নরম হয়ে যায়, বান্দার কলবটা কেঁপে উঠে। ওই ব্যক্তিরা হলো প্রকৃতপক্ষে মুমিন। মুমিন বান্দার পাঁচটি গুণের মধ্য থেকে একটি হলো, বান্দা যখন কোরআন তেলাওয়াত করে, আল্লাহ তাআলার নামগুলোকে জপে, তখন যেই বান্দার দিলের মধ্যে প্রশান্তি জেগে উঠে, কলিজাটা কেঁপে উঠে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, ওই ব্যক্তিটা হলো মুমিনের মধ্য থেকে পাঁচটি গুণের মধ্য থেকে একটি গুণ। আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। দ্বিতীয় নম্বর গুণ হলো, যখন বান্দার সামনে কোরআনকে তেলাওয়াত করা হয়, তখন বান্দার ঈমান বৃদ্ধি পেয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিন বান্দার দ্বিতীয় নাম্বার গুণ হলো, যখন আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফ মুমিন বান্দার সামনে পাঠ করা হয়, তেলাওয়াত করা হয়, তখন মুমিন বান্দার ঈমানটা বৃদ্ধি হয়ে যায়। কিন্তু বর্তমান যুগের দিকে তাকিলে দেখা যায়, যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের তেলাওয়াত করা হয়, কোরআনের আলোচনা করা হয়, তখন মানুষ অমনোযোগী হয়ে থাকে। ফয়জুল করিম পীর সাহেব চরমোনাই, যাদের হাত ধরেই আমাদের এই পর্যন্ত জীবন পরিচালনা করা, যাদের সোহবতেই আমাদের জীবনকে পরিচালনা করা, যাদের কথায় আমাদের জীবন পরিচালনা করা, আজকে এমন একজন ব্যক্তি আসবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই গ্রামে যেই সমাজে হক্কানি ওলামা কেরাম আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই গ্রামের মুর্দারের কবর আযাবকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। যাই হোক, সংক্ষেপে কিছু আলোচনা। আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফ সূরাতুল আনফাল থেকে তেলাওয়াত করেছি, যেগুলো বর্তমান আমাদের প্রয়োজনীয় জীবন পরিচালনা করার ক্ষেত্রে আলোচনাগুলো আমাদের অত্যন্ত আবশ্যকীয়।
মানুষ জন্মগ্রহণ করেছে হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এই পর্যন্ত। যারাই বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারাই মুসলমান হয়েছে। কিন্তু মুমিন হওয়ার জন্য আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু শর্ত দিয়েছেন। এই শর্ত সাপেক্ষে আমাদের মুমিন হতে হবে। কিন্তু যারাই আল্লাহ তাআলাকে মানে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপরে জীবন যাপন করে, প্রত্যেকটা ব্যক্তি মুসলমান, কিন্তু প্রতিটা ব্যক্তি মুমিন নয়। কেননা একটি গ্রামে, একটি সমাজে, একটি দেশে অসংখ্য অগণিত মানুষ বসবাস করে। তাদের মধ্য থেকে প্রতিটা ব্যক্তি ডাক্তার হয় না, ডক্টর হয় না, যে যার যোগ্যতা অনুযায়ী লেভেলগুলোকে পূর্ণ করে। হুবাহুব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন মুমিন হওয়ার জন্য কিছু শর্ত আছে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মাধ্যমে জানিয়ে দিলেন যে এই পাঁচটি গুণ যেই বান্দার ভিতরে থাকবে, এই পাঁচটি গুণ যেই বান্দার মধ্যে থাকবে, এই বান্দাটা হচ্ছে প্রকৃতপক্ষে মুমিন। অন্যথায় প্রতিটা বান্দা মুসলমান। যারা বলেছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যারা এই জবান দ্বারা বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা এক, ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। কিন্তু প্রত্যেকটা ব্যক্তি হচ্ছে মুসলমান, মুমিন নয়। মুমিন হওয়ার জন্য আমাদের কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পথ দিয়েছেন, কিছু জিনিস বাতলিয়ে দিয়েছেন। এই জিনিসগুলো যারা আমল করবে তারা হচ্ছে প্রকৃতপক্ষে মুমিন। আল্লাহ তাআলা জানান, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মাধ্যমে জানিয়ে দিলেন মুমিন বান্দার পাঁচটি গুণে গুণান্বিত হতে হবে। যেই বান্দার মধ্যে পাঁচটি গুণ রয়েছে ওই ব্যক্তিটা হলো প্রকৃতপক্ষে মুমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, যেই বান্দা এই জবান দ্বারা বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন জানান কালিমা পড়ার কারণে বান্দা মুসলমান হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত মুমিন হতে পারে নাই। মুমিন হওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মাধ্যমে জানিয়ে দিলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, যারা ওই ব্যক্তিরা হলো প্রকৃতপক্ষে মুমিন। আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করা হয়, নাম নেওয়া হয়, যখন বান্দা আল্লাহ তাআলার জিকির করে, ইবাদত করে, নামাজ পড়ে, ওয়াজিলাত কুলুবুহুম, বান্দার দিলটা বিগলিত হয়ে যায়, নরম হয়ে যায়, বান্দার কলবটা কেঁপে উঠে। ওই ব্যক্তিরা হলো প্রকৃতপক্ষে মুমিন। মুমিন বান্দার পাঁচটি গুণের মধ্য থেকে একটি হলো, বান্দা যখন কোরআন তেলাওয়াত করে, আল্লাহ তাআলার নামগুলোকে জপে, তখন যেই বান্দার দিলের মধ্যে প্রশান্তি জেগে উঠে, কলিজাটা কেঁপে উঠে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, ওই ব্যক্তিটা হলো মুমিনের মধ্য থেকে পাঁচটি গুণের মধ্য থেকে একটি গুণ। আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। দ্বিতীয় নম্বর গুণ হলো, যখন বান্দার সামনে কোরআনকে তেলাওয়াত করা হয়, তখন বান্দার ঈমান বৃদ্ধি পেয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিন বান্দার দ্বিতীয় নম্বর গুণ হলো, যখন আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফ মুমিন বান্দার সামনে পাঠ করা হয়, তেলাওয়াত করা হয়, তখন মুমিন বান্দার ঈমানটা বৃদ্ধি হয়ে যায়। কিন্তু বর্তমান যুগের দিকে তাকিলে দেখা যায়, যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের তেলাওয়াত করা হয়, কোরআনের আলোচনা করা হয়, তখন মানুষ অমনোযোগী হয়ে থাকে। এ আলোচনা থেকে বোঝা যায় এখনো পর্যন্ত বান্দা মুমিন হতে পারো নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সমস্ত শর্তগুলো দিয়েছেন, শর্তগুলো যখন আমাদের মাঝে জীবনে পরিচালনা করবে, তখনই বান্দা আল্লাহ তাআলার মুমিনের খাতায় নাম লিপিবদ্ধ হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু। যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জমিনে কোরআনকে তেলাওয়াত করতেন, তখন সাহাবে কেরাম গভীর মনোযোগের সাথে কোরআন তেলাওয়াতকে শুনতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, জাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর বান্দা সর্ব অবস্থায় আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জ হয়ে থাকবে, সর্ব অবস্থায় বান্দা আল্লাহ তাআলাকে ভালোবাসবে, বান্দা সর্ব অবস্থায় আল্লাহ তাআলার উপরে ভরসা করবে। এটা হলো মুমিন বান্দার গুণ। তৃতীয় নম্বর গুণের মধ্য থেকে আরেকটি গুণ হলে, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাযীনা ইউকিমুনাস ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যখন মুয়াজ্জিন সাহেব আজান দেয়, বান্দা যখন মসজিদের দিকে ছুটে চলে যায়, যখন মুয়াজ্জিন সাহেব আজান দেয়, বান্দার মনটা মসজিদের দিকে ঝুঁকে যায়। এটা হলো মুমিনের আরেকটা গুণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আরেকটি গুণ হলো, যখন আল্লাহ তাআলা বান্দাকে নাজ নেয়ামত দিয়েছেন, এই নাজ নেয়ামত মানুষের মধ্যে বন্টন করার নাম হলো আরেকটা মুমিনের পরিচয়। বর্তমান আমাদের মধ্যে মুমিনের কোনো আলামত নেই। দিন শেষে আমরা একই কথা বলি, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমি আল্লাহ তাআলার বান্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, বান্দা তোমার উপরে কিছু আমি আল্লাহ তাআলা শর্ত দিয়েছি, যখন তুমি এই শর্তগুলাকে মেনে যাইবা তখন তুমি আমার খাস প্রকৃত বান্দা হয়ে যাইবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানান, আমি তোমাদেরকে যে হাদিসগুলো দিয়েছি হাদিস অনুযায়ী জীবনযাপন করার নাম হলো একটা ইমানদার মুমিন বান্দা। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রকৃত মুমিন হওয়ার তৌফিক দান করুক, আর আমাদের এই মাহফিলকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করুক। আমাদের জাতির রাহবার আল্লামা ফয়জুল করিম রেজাউল করিম সাহেবকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক। এই জমিনে ইসলামী খেলাফত কায়েম করার আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।